ভারতে মধ্যবিত্তের ওপর কমছে করের বোঝা, সামনে এলো এমনই রিপোর্ট। প্রসঙ্গত, বছরে যাদের আয় কুড়ি লক্ষ টাকার কম, তাদেরকেই মধ্যবিত্ত হিসেবে চিহ্নিত করা হয়। যারা আয়কর দিচ্ছেন তাদের তথ্য বিবেচনা করে দেখা যাচ্ছে এই কুড়ি লক্ষ টাকা আয়করদাতাদের সংখ্যা গত দশ বছরে কমেছে উল্লেখযোগ্যভাবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সময়কালে এই সংখ্যা কমেছে বলেই জানা যাচ্ছে। আয়কর রিটার্নের যে তথ্য সামনে এসেছে তাতে দেখা যাচ্ছে যাদের আয় পঞ্চাশ লক্ষের বেশি তাদের গত এক বছরে আয় বৃদ্ধি পেয়েছে নয় দশমিক উনচল্লিশ লক্ষ। দু হাজার তেরো চোদ্দোতেই এই বৃদ্ধি হয়েছিল এক দশমিক পঁচাশি লক্ষ। একই সঙ্গে আয়কর রিটার্নের পরিমাণও বাড়ছে বলে উল্লেখ করা হয়েছে রিপোর্টে। বেশিরভাগ মধ্যবিত্তকে আয়কর দিতে হচ্ছে না আর। সূত্রের খবর, যারা পঞ্চাশ লক্ষের বেশি আয় করেন তারাই ছিয়াত্তর শতাংশ আয়কর দিচ্ছেন। ফলে মধ্যবিত্তের ওপর করের বোঝা কমছে। আরও জানা যাচ্ছে যে দু হাজার চোদ্দো সালে যাদের আয় দু লক্ষ টাকার বেশি ছিল তারাও আয়কর দিতেন, কিন্তু নরেন্দ্র মোদীর জমানায় একাধিকবার ছাড় দেওয়ার ফলে বর্তমানে সাত লক্ষ টাকা পর্যন্ত আয় করলেও কোনো ট্যাক্স দিতে হয় না। Incometax রিটার্ন ফাইল হওয়ার পরিমাণও নরেন্দ্র মোদীর আমলে বেড়েছে অনেকটাই। দু হাজার তেরো চোদ্দো সালে যে সংখ্যা ছিল তিন দশমিক ষাট কোটি, এখন তা বেড়ে প্রায় দ্বিগুণ হয়েছে। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে আয়কর রিটার্ন ফাইলের সংখ্যা সাত দশমিক সাতানব্বই কোটি, অর্থাৎ একশো একুশ শতাংশ বেড়েছে পরিমাণ।